মর্মান্তিক ঘটনা, হিন্দু উৎসব পরিণত হল শোকসভায়। বাংলাদেশের বগুড়ায় রথযাত্রায় বিপত্তি। রথযাত্রা চলাকালীন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যু হয়েছে। এছাড়া আশঙ্কাজনক অবস্থায় কমপক্ষে সাঁইত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে খবর। রবিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে বগুড়ায় স্টেশন রোডের সেজগাড়ি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। নিহতদের মধ্যে চারজনের নাম জানা গেছে। তারা হলেন অলোক সরকার বয়স চল্লিশ, আতশি রানী বয়স চল্লিশ, নরেশ মহন্ত বয়স পঁয়ষট্টি ও রঞ্জিতা মহন্ত বয়স ষাট। তাদের মৃতদেহগুলি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। নিহত আরেকজনের নাম পরিচয় জানা যায়নি। তার দেহ মোহাম্মদ আলী হাসপাতালের মর্গে রাখা হয়েছে। বগুড়া সদরের সাংসদ রাগেবুল আহসান, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম ও পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রথের সঙ্গে রাস্তার ওপরে থাকা বিদ্যুতের তারে স্পর্শ লেগে এই দুর্ঘটনাটি ঘটে। সেজগাড়ি ইস্কন মন্দির থেকে রথযাত্রাটি পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দির অভিমুখে রওনা করেছিল। বগুড়ার সিলিমপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মিলাদুন্নবী প্রথম আলোকে বলেন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে চারজনের দেহ রাখা আছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন সাঁইত্রিশ জন।
সেখানে নয় দিন ব্যাপী অনুষ্ঠান। নয় দিন ব্যাপী অনুষ্ঠান।
আপনারা ছবিটা ভালো করে দেখলেন এবং এখানে দেখা যাচ্ছে যে রথ চলছে, সেই রথের সঙ্গে ওপরে থাকা ওভারহেডের যে তার, সেই তারের একটা সংস্পর্শ হয়, তারপরই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়, এরকম মর্মান্তিক পরিণতি হয়। রথের মধ্যেই এক ব্যক্তিকে একটি বাঁশ নিয়ে তারগুলিকে ওপরে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে দেখা যায় এবং এই প্রথম নয়, আপনারা যদি স্মরণ রাখেন তাহলে দেখবেন যে এর আগেও বাংলাদেশে রথযাত্রায় এরকম রথযাত্রায় বিপত্তি, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বা অগ্নিসংযোগের জেরে বহু মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছিল। প্রত্যেক বছর এই রথযাত্রাকে কেন্দ্র করে প্রচুর মিছিল বের হয়, প্রচুর জমায়েত হয়, জনসমাগম হয়, রথযাত্রা বের করা হয়। বিভিন্ন জায়গার রথের মাহাত্ম্য এক এক রকম, আর বিশেষ করে ইসকন মন্দিরের তো রথের মাহাত্ম্য আলাদাই। প্রত্যেকটি দেশে প্রত্যেকটি জায়গায় কোথাও না কোথাও ইসকনের সংস্থা রয়েছে, ইসকনের মন্দির রয়েছে এবং সেখান থেকে প্রত্যেক বছর রথযাত্রার আয়োজন করা হয় এবং এবারেও কিন্তু রথযাত্রার আয়োজন করা হয়েছিল। যেই রথযাত্রাতেই কিন্তু এরকম ভয়ঙ্কর এক বিভীষিকা কেটে গেল বাংলাদেশে। বাংলাদেশের বগুড়ায় সেজগাড়ি এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। দেখতে পাচ্ছেন সেই রথটি যখন যাচ্ছিল হাজারে হাজারে মানুষ সেই সময় তারা উপস্থিত হয়েছিলেন এবং এই রথযাত্রায় তারা পা মেলাচ্ছিলেন। হঠাৎই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় বেশ কয়েকজনের।
সেখানে নয় দিন ব্যাপী অনুষ্ঠান। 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 সেখানে নয় দিন ব্যাপী অনুষ্ঠান।
দেখতে থাকুন Aaj Tak Bangla, like comment share করতে ভুলবেন না।